হ্যালো বন্ধুরা, তোমরা কি গেম খেলার সময় Earphone হেডফোন ব্যবহার করে ফায়ার করার পর ফায়ারের সাউন্ড শুনো? তাহলে এই ভিডিও তোমার জন্য। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করে দেই। দেখো, আমি যেভাবে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি তোমরাও এভাবে সেটিংটি করে নাও। তো চলো দেখিয়ে দেই। প্রথমে তোমাদের ফোনের সেটিং ওপেন করো এবং সার্চ করো ডেভেলপার অপশন। বের করে একটু স্ক্রল করে নিচে গেলে তোমরা দেখতে পারবা এই অপশনটি। এটাতে ক্লিক করে এভিআরসিপি এক পাঁচ থেকে এভিআরসিপি এক ছয় করে নেবেন। তাহলে তোমরা ফায়ার করার সময় ফায়ার এর সাউন্ড শুনতে পাবে। তো ভিডিওটাতে একটি লাইক ও চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।